মনের ইচ্ছা থাকতে হবে, তামান্না থাকতে হবে, শেষ রাতে উঠে চোখের পানি ছেড়ে কাঁদতে হবে। আমার আল্লাহ বলেন, সেই বান্দাকে আমি আল্লাহ আমার ঘর পর্যন্ত নিয়ে আসবো। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই জবরদস্ত একজন আল্লাহর ওলি। ইমাম বুখারী, বুখারী শরীফ নাম শুনেছেন আপনারা? এই বুখারী শরীফে ইমাম বুখারীর উস্তাদ ছিলেন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই। জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন এবং খুবই ধনী মানুষ ছিলেন। সে প্রত্যেক বছর এক হাজার গরিব মানুষকে ইমাম, মুয়াজ্জিন এবং মুসল্লি যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এইরকম মানুষকে নিজ খরচে এক হাজার মানুষকে সে কাবা শরীফে হজ করায়। সুবহানাল্লাহ কোন। প্রতি বছর তার এটা আমল ছিল আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই। এবং হজ যখন কাজ কমপ্লিট হয়ে যায়, আসার সময় ওকানা বাজারের মধ্যে গিয়ে এলান করতেন, হে বাজারে যত তোমরা দোকানদারেরা আসো, এখানে আমার এক হাজার হাজি আছে, তারা আসার পরে যে যে বাজার নিবে তোমরা তাদের কাছ থেকে কোনো হাদিয়া টাকা নিবে না, সব টাকা আমি আব্দুল্লাহ ইবনে মুবারক দিয়ে দেবো। বলুন না সুবহানাল্লাহ। আর ওই হাজিদেরকে বলতেন, যাও তোমরা বাজারের মধ্যে তোমাদের যা ইচ্ছা তোমরা ক্রয় করো, মাথায় করে বহন করতে পারবে এরকম হাদিয়া তোমরা ক্রয় করো নিজের জন্য, আত্মীয় স্বজনের জন্য, পাড়া প্রতিবেশীদের জন্য, নিজের সংসারের পরিবারের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি প্রতি বছর এক হাজার করে হাজিকে নিজ খরচে হজ করাই। হজের কাজ কমপ্লিট হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি কাবা শরীফের চত্বরের মধ্যে হাতিমে কাবা, আগেকার যুগে তো এত ভিড় ছিল না, হাতিমে কাবার সাইডে সে একটু বিশ্রাম নিয়েছে, শুয়ে পড়েছে। চোখের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘুম দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। ঘুম দেওয়ার মালিক কে? আল্লাহ। ঘুম একটা বড় নিয়ামত, যেরকম ঠিক কিনা? অনেক বড় একটা নিয়ামত। তাই বলে মসজিদে আসে ইমাম সাহেব বয়ান করে সেই সময় ঘুম পারবেন তাহলে কিন্তু হবে না, যেরকম ঠিক কিনা? নামাজের সময় অনেক মুসল্লি আছে যে নামাজের সময় দাঁড়ে থাকে পর্যন্ত ফজরের ঘুম আসে, যেরকম ঠিক কিনা? এরকম করা যাবে না, কারণ আসছেন এই আধা ঘন্টা, এই এক ঘন্টার মধ্যে যদি আপনি ঘুমে পারেন তাহলে মসজিদে শুক্রবার এক সপ্তাহ পরে একটা দিন আসে বয়ান শোনা বাদ দিয়ে আপনি ঘুম পারে কেটে দেন তাহলে হবে বলেন? আমার ভাইয়ের আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি চোখের মধ্যে ঘুম এসে গেছে। ঘুমের ঘরে স্বপ্নে দেখতেছে তার মাথার কাছে একজন মানুষ বসে আছে, পায়ের কাছে একজন মানুষ বসে আছে। আসলে তারা মানুষ নয়, তারা আল্লাহর নূরের ফেরেশতা। মাথার কাছের ফেরেশতা পায়ের কাছের ফেরেশতাকে ডাক দিয়ে বলতেছে, ভাইজান এবার কতজন মানুষ হজ করতে এসেছে?
পায়ের কাছের ফেরেশতা বলতেছে এবার ছয় লক্ষ হাজি সাহেব হজ করতে এসেছে। মাথার কাছের ফেরেশতা বলতেছে কয়জন মানুষের হজ কবুল হয়েছে? পায়ের কাছের ফেরেশতা বলতেছে ছয় লক্ষ হাজির মধ্যে একটা হাজির হজ আমার আল্লাহ কবুল করে নাই। ছয় লক্ষ হাজি হজ করতে আসছে, একটা হাজির হজ কবুল হয় নাই। মাথার কাছের ফেরেশতা ডাক দিয়ে বলতেছে, ভাইজান, মানুষেরা এত কষ্ট করে দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে উঠে চড়ে ঘোড়ায় চড়ে তারা এসেছে, টাকা পয়সা খরচ করে এসেছে, তাদের হজ কেন কবুল হলো না? সেই সময় ডাক দিয়ে বলা হচ্ছে কারো নিয়ত খারাপ, কারো টাকা খারাপ, কারো কি শরীর মেজাজ মন খারাপ। অর্থাৎ যে জেসিমটা শরীরটা গঠন হয়েছে সুদের টাকা, ঘুষের টাকা, জিনার টাকা এবং অবৈধ পন্থায় অবলম্বন করে সেই সমস্ত সম্পদ নিয়ে এসেছিল, নিয়ত খারাপ ছিল, এই জন্য ছয় লক্ষ হাজির মধ্যে একটা হাজিরও হজ কবুল হয় নাই। কিন্তু আশ্চর্যের বিষয় রে বন্ধু, শুনে রাখো, সিরিয়ার মধ্যে আল্লাহর এক বান্দা আছে, তার নাম হচ্ছে আলী ইবনে মুআফিক। আলী ইবনে মুআফিক ওই আল্লাহর বান্দা হজ করতে আসে নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই আলী ইবনে মুআফিককে ওসিলা করে ছয় লক্ষ হাজির হজকে আমার আল্লাহ কবুল করে নিয়েছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক তার ঘুম থেকে জাগ্রত হলেন, হওয়ার পর চিন্তা করতেছে যে আমি এত বড় একটা আল্লাহর ওলি, প্রতি বছর এক হাজার মানুষকে নিজ খরচে হজ করাই এবং প্রতি বছর আমি হজ করতে আসি, আমার হজ কবুল হলো না, আমার হজটাও কবুল হলো আলী ইবনে মুআফিকের ওসিলায়। নিশ্চয় লোকটার আমল আছে, যেরকম ঠিক কিনা। সুতরাং হজের কাজ যেহেতু সম্পূর্ণ হয়েছে, আমি আর ইরাকে যাব না, ইরাকে না গিয়ে আমি সেই সিরিয়ায় যাব, ও আলী ইবনে মুআফিকের কাছ থেকে শুনবো সে কি আমল করে। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরাম ওই এক হাজার হাজিকে ডাক দিয়ে বললেন, যাও তোমরা ইরাকে দেশের বাড়িতে চলে যাও, আত্মীয় স্বজনের সাথে দেখা করো, কিন্তু আমি যাব না, আমার একটু কাজ আছে। বলে কি কাজ হুজুর, একসাথে আসলাম একসাথে কেন যাবেন না? বলে আমার জরুরি একটি কাজ আছে, আমি যাব না, তোমরা চলে যাও। ওই এক হাজার হাজিকে পাঠায় দিয়ে এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি হাঁটি হাঁটি মা পা পা করে কখনো ঘোড়ার পৃষ্ঠে, কখনো উটের পৃষ্ঠে, কখনো পায়ে হেঁটে সিরিয়া পর্যন্ত চলে গেলেন। যাওয়ার পরে মানুষদেরকে জিজ্ঞাসা করতেছেন, রাত হয়ে গেছে, অন্ধকার রাত, মানুষকে জিজ্ঞাসা করতেছেন, ভাইজান আপনাদের এই এলাকায় কি আলী ইবনে মুআফিক নামে কোনো মানুষ আছে কি না? মানুষরা বলতে পারে না, বলতে পারে না। এমনি সময় একটা বৃদ্ধ মানুষ বাড়ির বাহিরে দাঁড়িয়ে আছে। ওই বৃদ্ধ মানুষটাকে জিজ্ঞাসা করছে, ভাই আলী ইবনে মুআফিককে আপনি চিনেন নাকি? বলে কেন চিনব না, অবশ্যই চিনব। আলী ইবনে মুআফিক হচ্ছে আমার প্রতিবেশী, ওই যে ঝুপড়িখানা ছোট্ট ঘর দেখা ওই ঘরটাই হচ্ছে আলী ইবনে মুআফিকের ঘর। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এবার দৌড়ে চলে গেলেন ঘরের গেটের সামনে গিয়ে ডাক দিলেন, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত, বাড়ির মালিক আছেন, বাহিরে আসেন। বাহির হয়ে আসলো একজন মানুষ, জিজ্ঞাসা করছে, ভাই আপনার নাম কি? বলে, আর আমার নাম আলী ইবনে মুআফিক। সুবহানাল্লাহ বলেন। বলছে, ভাই আমার নাম আব্দুল্লাহ ইবনে মুবারক। আমার নাম কি? আব্দুল্লাহ ইবনে মুবারককে চিনে না এমন কোনো মানুষ নাই, কারণ ইমাম বুখারীর ওস্তাদ, জবরদস্ত আল্লাহর ওলি আলী ইবনে মুআফিক বলতেছেন, আপনি আমার কাছে কি জন্য এসেছেন? বলে, আমি আপনাকে জানতে এসেছি আপনি কি আমল করেছেন, কি আমল করেন, যে আমলের ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন ছয় লক্ষ হাজির হজ কবুল করেছে। সুবহানাল্লাহ বলেন। আলী ইবনে মুআফিক বলতেছে, ভাই আমি গরিব মানুষ, আমি তেমন কোনো আমল করতে পারি না, আল্লাহ পাক কি ওসিলায় আমাকে ওসিলা করেছে আমি জানি না, তবে একটা ঘটনা ঘটে গেছে। বলে কি ঘটনা আমার কাছে বলেন। এবার আলী ইবনে মুআফিক ঘটনা বলতেছেন, ভাইজান আমার মনের খুব ইচ্ছা তামান্না, সব মানুষরা প্রতি বছর অনেক মানুষ আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে হজ করতে যায়, সেই সময় আমার মনে ইচ্ছা হয় আমি একটু যাব, কিন্তু গরিব মানুষ আমি কেমনে যাব। আলী ইবনে মুআফিক ছিলেন মুসি, সেই যুগের মুসলমানেরাও জুতা সেলাই করত। মুসলমানরা কি করত? জুতা সেলাই করতো। অনেক জায়গা আছে যে চুল কাটা, এটা মনে করে যে খালি হিন্দুরাই কাটে, জোরে কোন ঠিক কিনা? সিরাজগঞ্জ ওইদিকে অনেকে ভাবে যে যারা চুল কাটে খালি হিন্দুর কাজ সবাই করতে পারবে, এই জুতা সেলাই করা এটা শুধুমাত্র মুসিরাই করা আসলে তা নয়, সেই যুগে মুসলমানেরাও জুতা সেলাইয়ের কাজ করতো। বুঝে আসছে? আলী ইবনে মুআফিক বলে, আমি সারাদিন জুতা সেলাই করি আর মনে মনে চিন্তা করি আমি একদিন হজ করতে যাব, কিন্তু কেমনে যাব, আমি গরিব মানুষ, আমার টাকা নাই পয়সা নাই, আমি কেমনে যাব। চিন্তা করলাম যে সারাদিন কাজ করে যে রুজি রোজগার হয় আমার সংসার চলায় কঠিন হয়ে যায়, এই টাকা দিয়ে সারা জীবন ইচ্ছা করলে আমি হজ করতে পারবো না। সেই সময় থেকে মনে তামান্না করলাম, ইচ্ছা করলাম আর দিনের বেলা কাজ তো করবই, রাত্রিবেলাও নাইট ডিউটি করব, রাত জেগে জেগে ওভার ডিউটি করব, রাতে যে কাজ করে টাকা হবে সেই টাকাগুলো আমি জড়ো করে রাখবো হজ করার জন্য। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আলী ইবনে মুআফিক বলে, আমি কয়েক বছর পরে ও রাত্রিবেলা কাজ করে যেই টাকাগুলো হয় সেই টাকাগুলো আমি জোগাড় করে রেখে দিয়েছি, আর দিনের কাজ করার টাকাগুলো আমি এরকমভাবে পরিবারের সংসারে খরচ করার জন্য আমি খরচ করি, আর রাতের টাকাগুলো রেখে দিতে দিতে হজ করার টাকা আমার হয়ে গেছে। আমি হজ করতে যাব এমনি সময় মনে করেন যে আগামীকাল হজ হজে যাবে বন্ধু বান্ধবের সাথে। রাত্রিবেলা স্ত্রী ডাক দিয়ে বলতেছে, প্রাণের স্বামী, ও স্বামী, আমি গর্ভবতী, আমার পেটের মধ্যে তোমার সন্তান রয়েছে, দীর্ঘদিন হলো ভালো কোনো খাবার আমার পরিবারের মধ্যে তুমি কিনে নিয়ে আসো নাই, আমার ইচ্ছা একটু গোস্ত খাইতে মন চাইতেছে, একটু গোস্ত নিয়ে আসো। রাত্রিবেলা স্ত্রী বলছে আলী ইবনে মুআফিককে, আলী ইবনে মুআফিক বলতেছে এই রাত্রিবেলা আমি গোস্ত কোথায় পাবো? কিন্তু স্ত্রীর মন খুশি করার জন্য আমি বললাম ঠিক আছে আমি দেখি পাই কিনা। সেই সময় বাড়ির থেকে বাড়াইলাম, হাঁটি হাঁটি পা পা করতে করতে আমার প্রতিবেশীর বাড়ির থেকে গোস্তর গন্ধ আমার নাকের মধ্যে আসলো। গেটের কাছে গিয়ে বললাম, ভাইজান দরজা খোলেন। গেট খোলার পরে বলা হলো, ভাই আমি আলী ইবনে মুআফিক আগামীকাল হজ করতে যাব, মনে হয় তোমার বাড়ির মধ্যে গোস্ত রান্না হচ্ছে, আমার স্ত্রী গর্ভবতী, সে গোস্ত খাইতে চাইছে, আমাকে দুই টুকরা গোস্ত দাও। এমনি সময় প্রতিবেশী লোকটা কেঁদে ফেলে দিল, চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, ভাই ও আলী ইবনে মুআফিক, এই গোস্তটা আমাদের জন্য খাওয়া আল্লাহ পাক জায়েজ করে দিয়েছে, কিন্তু তোমার জন্য খাওয়া আল্লাহ পাক হারাম করে দিয়েছে। আলী ইবনে মুআফিক বলতেছে যে এই একই গোস্ত দুই মানুষের জন্য দুই ফতুয়া, মানে আমার জন্য হারাম আর তোমার জন্য জায়েজ, তার কারণ কি? সেই সময় লোকটা বলতেছে, আমি একজন দিনমজুরি মানুষ, মানুষের বাড়ি কাজ করি, এই কয়েকদিন হলো, প্রায় এক সপ্তাহ হলো আমি কোনো কাজ পাই নাই, আমার সংসারের মধ্যে চুলা জ্বলে না, সাত দিন হলো, ছোট্ট ছোট্ট বাচ্চারা নাজেহাল, মৃত্যুর শয্যায় সজ্জিত, আমি সাত দিন পর্যন্ত খুঁজেছি কোনো কাজ পাই নাই। বাড়িতে যখন সন্ধ্যাবেলায় আসলাম, আসার পর দেখতেছি আমার সবাই অজ্ঞান অবস্থায় মতো পড়ে আস। সেই সময় আমি চিন্তা করলাম যে কোনো খাবার যদি তাদের মুখে না দিতে পারি তারা তো মরে যাবে। আমি চলে গেলাম, রাস্তা দিয়ে হাঁটতেছি আর চিন্তা করতেছি কি করা যায়। এমন সময় দেখলাম যে একটা গাধা মরে পড়ে আছে, সেই গাধার গোস্ত কেটে অন্ধকার রাত্রে আমি নিয়ে আসছি আর সেই গোস্ত রান্না হইতেছে। গাধা তো এমনি খাওয়া জায়েজ নাই, আবার মৃত গাধা ডবল জায়েজ নাই, ডবল হারাম। যেরকম ঠিক কিনা? এ আলী ইবনে মুআফিক, এই গোস্ত খাওয়া যাবে না, এই গোস্ত শুধুমাত্র আমাদের জন্য, কারণ আমাদের জীবন বাঁচানোর জন্য আল্লাহ পাক হালাল করে দিয়েছে, তোমার জন্য হারাম খাওয়া যাবে না। আলী ইবনে মুআফিক বলে, যখন শুনলাম আমার প্রতিবেশী এমন কষ্টের মধ্যে দুঃখের মধ্যে আছে, আমার যেন পায়ের তলা থেকে মাটি সরে যাইতেছিল। বললাম, ভাইজান একটু অপেক্ষা করবে, গোস্ত খাওয়ার প্রয়োজন নাই, আমি আগামীকাল হজ করতে যাইতে চাইছিলাম, যেই টাকা পয়সাগুলো আমি বাড়িতে রেখে দিয়েছি ওগুলো আমি তোমার সব দিয়ে দিব। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক শুনে রাখেন, বাড়িতে দৌড়ায় চলে গেলাম, স্ত্রীকে বললাম দেখো তো চাল ডাল কি আছে, তাড়াতাড়ি দাও। তাড়াতাড়ি করে আমার স্ত্রী আমার হাতের মধ্যে দিল, চাল ডাল নিয়ে দৌড়ে আসলাম। আর যে হজ করার যে টাকা ছিল সেই টাকাগুলো গরিব মানুষকে আমি দান করে দিয়ে বললাম, ভাইজান হজ করার ইচ্ছা ছিল দীর্ঘদিন পর্যন্ত জুতা সেলাই করে করে রাত্রিবেলা ওভার ডিউটি করে নাইট ডিউটি করে যেই টাকা হইতো সেই টাকা দিয়ে আমি হজ করার সময় হয়ে গেছিলো, ভাই পারলাম না। দোয়া করেন যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমারে হজ করার তৌফিক দান করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরাম আব্দুল্লাহ ইবনে মুবারককে বলতেছে, হুজুর তারপর আরো আশ্চর্য ঘটনা ঘটে গেছে। আমার জেলা বন্ধু বান্ধব যারা হজ করতে গিয়েছিল, হজ করে আসার পরে বলতেছে, ও আলী ইবনে মুআফিক, একসাথে আমরা সাফা মারওয়ায় সাই করলাম, আল্লাহর ঘর কাবা শরীফ তোয়াফ করলাম, তারপরে তোমার আর খুঁজে পাইলাম না। আর একজন ডেকে বলতেছে, ও আলী ইবনে মুআফিক, আল্লাহর নবী জিয়ারত করতে একসাথে গেলাম, তোমার এক নজর দেখা হলো, তারপর তুমি কোথায় হারে গেলে? আর একজন ডাক দিয়ে বলে, রিয়াজুল জান্নাতের মধ্যে বসেছিলাম, এমনি সময় তুমি আমার কাছে আসে এই যে পোটলাটা তুমি দিয়েছো, এই ব্যাগের মধ্যে কি আছে আমি জানি না, আমার নিজের বোঝায় আমি বহন করতে পারতেছি না, তোমার বোঝা নিয়ে আমি বড় বিপদের মধ্যে আছি। নাও বন্ধু নাও, তোমার বোঝা, তোমার ব্যাগটা তুমি নিয়ে নাও। বলো না সুবহানাল্লাহ। আলী ইবনে মুআফিক বলতেছে, আরও আশ্চর্য, আমি তো হজ করতেই যাই নাই, আর এরা কয় যে কেউ কয় যে কাবা শরীফ আমাকে তোয়াফ করা দেখছে, কেউ কয় যে ছাই করা দেখছে, কেউ কয় যে চুমু খাওয়া দেখছে পাথর, আবার কেউ বলতেছে আমি আল্লাহ নবীর রওজা জিয়ারত করা দেখছে, আবার বলছে রিয়াজুল জান্নাতের মধ্যে আমাকে দেখছে। আশ্চর্য হলো, ব্যাগ পালো কোথায়? আমি তো যাই না, ব্যাগ আসবো কোথায়? যেরকম ঠিক কিনা? ব্যাগটা নিয়ে আমি কান্না শুরু করলাম। রাত্রিবেলা কাঁদতে কাঁদতে আমি এরকমভাবে ঘুমের ঘরের মধ্যে চলে গেলাম। ব্যাগ কোথায় থেকে আসলো, এই লোকগুলো আমাকে কি বলতেছে? ঘুমের ঘরে স্বপ্নে দেখি আমার ঝুপড়িখানা অন্ধকার ঘরের মধ্যে মদিনার দুলাল বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির হয়ে গেছে। বলুন না সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলতেছে, ও আলী ইবনে মুআফিক, তুমি ভেবেছো তুমি ভেবেছো এগুলো কেমনে হলো? আল্লাহ রাব্বুল আলামিন তোমার এমন কবুল করা করেছে, তোমার সুরত ধারণ করে আল্লাহ পাক একটা ফেরেশতাকে পাঠায় দিয়েছে। আল্লাহ পাক বলেন যে আমার বান্দা আর এক বান্দার হাজত পূর্ণ করার জন্য দীর্ঘদিনের হজের টাকা দিয়ে দিয়েছে, আল্লাহ পাক কবুল করেছে তোমার হজকে, তোমার সুরত ধারণ করে একজন ফেরেশতা হজ আদায় করেছে। বলুন না সুবহানাল্লাহ। এ আলী ইবনে চিন্তা করো না, চিন্তার কোনো কারণ নাই, এই ব্যাগের মধ্যে অন্য কিছু নাই, এই ব্যাগের মধ্যে স্বর্ণের কিছু টাকা আছে, এই টাকাগুলো তুমি ব্যবহার করবে এবং আগামী বছর যেন হজ করতে পারো সেই রকম টাকা আল্লাহ পাকের মধ্যে উত্তম প্রতিদান দান করেছেন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বলার উদ্দেশ্য হলো নিয়ত থাকতে হবে, অন্তরের মধ্যে খালেস নিয়তে আল্লাহর কাছে ডাকবেন, চোখের পানি ছেড়ে কাঁদবেন, শেষ রাত্রে উঠে চোখের পানি ছেড়ে কাঁদতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন হান্ড্রেড পারসেন্ট আজ হোক কাল হোক আল্লাহর ঘর পর্যন্ত নিয়েই যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। টাকা থাকলেই যে যাওয়া পারবে আসলে বিষয়টা তা নয়, আল্লাহ যদি কবুল করে টাকা ছাড়াও আল্লাহ পাক তাকে নিয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। একজন বুয়া বাড়িতে কাজ করে, বুয়া বুঝেন, বাড়ির কাজ করে যারা শহরে বুয়া বলে, এই বুয়া মানুষ তিন হাজার টাকা বেতন পায়। বাড়ি হলো নরসিংদী তেজগাঁও তেজতুনি পাড়া, ঢাকা তেজগাঁও তেজতুনি পাড়া একটা সাহেবের বাড়িতে সে কাজ করে। এর আগে আমি বলেছি ওই সাহেব হজ করতে যাবে, আর বুয়া বলতেছে, হুজুর আপনি যে হজ করতে যাবেন, যাওয়ার আগে যে এহরামের কাপড় নিয়ে আসবেন, ওই কাপড়টা আমার দেন, আমি সুন্দর করে ধুয়ে দিব। সুবহানাল্লাহ কন। আমার ভাইয়েরা, ওই বুয়া রাত্রিবেলা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে আর বলে, আল্লাহ কত মানুষ হজ করতে যায়, তোমার ঘরে গিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে, আমার তেমন সম্পদ দাও নাই আল্লাহ, আমি তো যাইতে পারবো না, কিন্তু আমার মালিক হজে যাইতেছে, তার কাপড় ধুয়ে দিব, আমি চাই আমার হাতের স্পর্শ আলা কাপড় কাবা শরীফ ঘুরে আসুক। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এবার বাইতুল মুকাররমের সামনে থেকে এহরামের কাপড়গুলো নিয়ে আসে, বুয়ার হাতে দিয়েছে। বুয়া তার বুয়া ওই কাপড়গুলো নিয়ে খুব যত্ন সহকারে সাবান লাগায়, আর সাবান লাগায় সুন্দর করে খাঁচতেছে। এমনি সময় মনের আবেগে কলিজায় থেকে তার কথা বাহির হয়ে আসছে, আল্লাহ এই কাপড়টা কাবা শরীফে যাবে, তোমার ঘর জিয়ারা করবে, নবীর রওজায় যাবে রে আল্লাহ, এই কাপড়টা আল্লাহ আমি স্পর্শ করতেছি, আমার আমার হাতের স্পর্শ এই কাপড়ের মধ্যে আছে, আল্লাহ গো তুমিও আমাকে জীবনে একবারের জন্য হলেও তোমার ঘরে যাওয়ার তৌফিক দান করে দেও। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বুয়ার দোয়া কবুল করছে। এই কথা বলতেছে, গরিব মানুষ তো, মনের অজান্তে তার চোখ থেকে টপ টপ করে পানির ফোঁটা পড়তেছে ওই যে আপনি এহরামের কাপড়ের উপরে। সুবহানাল্লাহ কন। আল্লাহ পাক দেখেন, এটা হলো চোখের পানিটা একটা অ্যাসিড, আল্লাহ পাক এমন কবুল করে। এবার বুয়া কাপড় চোপড় ধোয়ার পরে মালিককে দি কাপড় শুকানোর পরে দিয়েছে, দেওয়ার পর মালিককে আসে বলতেছে আর সাত দিন পরে মালিকের ফ্লাইট হবে। কয়দিন পর? সাত দিন পরে সে হজে যাবে। তখন মালিককে বলতেছে, মালিক আমার ছুটি দিতে হবে। বুয়া বলতেছে, বলে ছুটি নিয়ে কী করবা? বলে আমার খুব কাজ আছে। তখন ভাবছে মনে হয় গ্রাম দেশে জমি জমালে তো অনেক ক্যাচাল গন্ডগোল হয়, এই জন্য হয়তো যাইতে চাচ্ছে। বলে কয়দিনের ছুটি? বলে দুই মাসের ছুটি।